ধরুন মা, এই যে কীর্তন শুনতে আসেননি, এসেছেন, ধরুন অনেকেই আসেননি, তাদেরকে যদি গিয়ে বলেন এই দিদি একটু চল না দুজন মিলে গিয়ে একটু কীর্তনটা শ্রবণ করে আস, কি বলবে? কি বলবে? এই দিদি এখন কীর্তন করবার বয়স? হ্যাঁ, এখন কি কীর্তন করবার বয়স? এখন মাথার চুলগুলো পাকুক, দাঁতগুলো সব পড়ে যাক, তখন ভগবানকে ডাকবো। কিন্তু বলুন তো মা, মাথার চুল যদি সব পেকে যায়, চোখে যদি দৃষ্টি শক্তি কমে যায়, মুখে যদি বলার শক্তি কমে যায়, কানে শুনতে পাবো না, ঠিকভাবে চলতে পারবো না, ভগবানের নামটুকু ঠিকভাবে উচ্চারণ করতে পারবো না, দাঁত পড়ে গেলে ভগবানের নামটা উচ্চারণ হবে? হবে? হবে না। তাহলে যখন কিছুই করতে পারবো না, তাহলে বৃদ্ধ বয়সে করে কি লাভ? নাম করতে গেলে সময় থাকতে থাকতে করুন, সময় চলে গেলে আর ফিরে আসবে না। আজ ইচ্ছে হয়েছে, এখন ইচ্ছে হয়েছে, এখনই নাম করুন, কাল কাল করবেন না। কেন? কালকের যে সূর্য উদয়টা আপনি দেখতে পাবেন তার কোনো গ্যারেন্টি নাই। এ জগতে সকলকে বিশ্বাস করা যায়, সকলকে বিশ্বাস করা যাবে, কিন্তু এই নিঃশ্বাসকে কোনোদিন বিশ্বাস করা যাবে না। সকলকে বিশ্বাস করা যাবে, কখন যেই দেহের প্রাণ পাখিটা উড়ে যাবে কেউ বলতে পারবে না। তাই বাবা লালন ফকির তিনি কি বললেন? কি বললেন? খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়,
খাঁচার ভিতর অচেন পাখি কেমনে আসে যায়,
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
তারে ধরতে পারলে মন বেড়ে
ধরতে পারলে মন বেরি,
দিতাম পাখির পায় কেমনে আসে যায়।
খাঁচার ভিতর অচেন পাখি কেমনে আসে যায়?
তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়?
তাহলে মা, এই পাখিটা কখন উড়ে যাবে তার কোনো গ্যারেন্টি নেই। একে আপনি শিকল দিয়ে বেঁধে রাখতেও পারবেন না, বেড়ি দিয়ে বেঁধে রাখতে পারবেন না। তার যখন ডাক চলে আসবে তাকে ঠিক এই দেহ ছেড়ে চলে যেতে হবে। তাই নাম করতে গেলে সময় থাকতে থাকতে করুন, সময় চলে গেলে আর ভগবানকে ডাকা হবে না। কি বললেন? সময় করিয়া পথটি ধরিয়া যেবা চলে দ্রুতগতি, সময়ের শেষে অনায়াসে সে যান চলে যায় আপন বাস। যে সময় থাকতে থাকতে ডাকবে সেই তো আগে ভগবানের কাছে গিয়ে পৌঁছবে, তা না হলে যে দেরি করে ডাকবে ভগবানের কাছে যেতে পারবে না। রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। তালে তালে
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
আরে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
হো আ
ও আ
হো আ
ও আ
রাধে রাধে বললে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবন।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
যমুনার ধারে ধারে তমালের বন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
যমুনার ধারে ধারে তোমালের বন, মধুর মধুর বংশী বাজে সেইটা বৃন্দাবন।
যমুনার ধারে ধারে তমালের বন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
এ যমুনার ধারে ধারে তোমালের বন, মধুর মধুর বংশী বাজে সেইটা বৃন্দাবন।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবন।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেইটা বৃন্দাবন।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেইটা বৃন্দাবন।
আরে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। রাধে রাধে বলে
রাধে রাধে তাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
চলো যাই মধুর বৃন্দাবনে। রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধা গোবিন্দ কি জয়। একটু কোনো জোরে হবে না। আমার প্রসাদ পাননি? হ্যাঁ, জয় জয় শ্যামকুণ্ড কি, রাধা কুণ্ড কি, গিরি গোবর্ধন কি। আজকের হরিনাম সংকীর্তন কি, বৃন্দাবন ধাম কি, সকল ভক্ত মণ্ডলী কি, আজকে প্রসাদ পাওয়ার ব্যবস্থা কি, কমিটির বাবারা কি, কারো ঘুম পেয়েছে কি? বলে যত রাগ একেবারে ঝেড়ে দে, তাই তো সব উগরে দিলে। বলে বলতে বলেছে বলে যায় না, এতক্ষণ বলিনি চুপচাপ বসেছিলাম, বলতে বলেছে বলে যায়, শোনার দরকার নেই। তাই আজ কি করলেন? আজ গোবিন্দ আমার চন্দ্রাবলীর সঙ্গে চন্দ্রাবলীর কুঞ্জে চলে গেল। আর এদিকে রাধারানী সখীদেরকে ডেকে বলছে, এই সখী দেখ দেখ দেখ, দেখতে দেখতে এক প্রহর নয়, দুই প্রহর নয়, তিন প্রহর কেটে গেল, আমার বধূ তো কই এলো না রে সখী, তবে কি আমার বধূ আসবে না রে? এই সখী, যার জন্য সুন্দর করে কুঞ্জ সাজালাম, যার জন্য মালা গাঁথলাম, দীপ জ্বালালাম, সেই যদি না আসে রে, তবে এসব রেখে কি লাভ, এসব রেখে আর কি লাভ? পাছে এসব হইবে ললিতা রে, এসব হইবে ললিতা রে,
এসব হইবে ললিতা রে,
এসব হইবে এসব হইবে ললিতা রে,
এসব হইবে ললিতা রে, এসব হইবে ললিতা রে, এসব হইবে।
সোহেন নগর গুণের সাগর,
সহনা নগর নগর নগর, সহনা নগর রূপের সাগর,
কহে না মেলে লোকা,
এসব হইবে ললিতা রে, এসব হইবে
ললিতা রে, এসব হইবে ললিতা রে, এসব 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 হইবে।
শাশুড়ি ননদি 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 ননদি, শাশুড়ি ননদি বঞ্চনা করিয়া
শাশুড়ি ননদি ননদি ননদি, শাশুড়ি ননদি ভজনা করিয়া
আইন গহন বনে।
এসব হইবে
ললিতা রে, এসব হইবে ললিতা রে, এসব হইবে ললিতা রে, এসব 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 হইবে।
তাই প্রেমানন্দে হরি হরি বল। তখন সখীরা বলছে, এই রাধে, এত অধৈর্য হলে চলবে? একটু ধৈর্য ধরে বস। বধূ। তখন রাধারানী বলছেন কি, এই সখী, পথ পানে চাইয়া কত না রহিব,
পথ পানে চাইয়া কিছু না রহিব,
পথ পানে চাইয়া কত না রহিব,
পথ পানে চাইয়া কিছু না রহিব,
কত প্রবোধিব মোহনে,
আমি কত বাবধিব মনে,
কত প্রবোধিব মনে,
আমি কত বাবধিব মনে।
রস শিরোমণি, রস শিরোমণি আসিবে এখনই দ্বিজ চণ্ডী দাসে ভনে, আহা দ্বিজ চণ্ডী দাসে।
রস শিরোমণি, রস শিরোমণি আসিবে এখুনি দ্বিজ চণ্ডী দাস বলে, আহা দ্বিজ চণ্ডী দাস বলে, আহা দ্বিজ চণ্ডী দাস বলে।
এই রাধে, ধৈর্য ধরে বসবো রাধে,
ধৈর্য ধরে বস গো রাধে,
ধৈর্য ধরে বসবো রাধে,
এখন ধৈর্য ধরে বস গো রাধে,
দেখবি বধূ কেমন সাধে, ধৈর্য ধরে বসবো রাধে,
দেখবি বধূ কেমন সাজে, ধৈর্য ধরে বস গো রাধে,
দেখবি বধূ কেমন সাধে, ধৈর্য ধরে বসবো রাধে,
দেখবি বধূ কেমন সাজে,
তোর চরণ ধরে কতই কাঁদে, তাই ও হরি হরি বল।
ধৈর্য ধরে বস গো রাধে, আহা ধৈর্য ধরে বস রাধে, দেখবি বধূ কেমন, ধৈর্য ধরে বস রাধে, দেখবি বধূ কেমন সাজে, ধৈর্য ধরে বস রাধে, দেখবি বধূ কেমন সাজে, ধরে বস
ধৈর্য
কেমন সাথে
গোরা, ধৈর্য ধরে বস গোরা, ধৈর্য ধরে বস গো রাধে।
সখী রে,
সখীরে
তোরা তুই আমার শিশুকালের সঙ্গী,
তোরা তো আমার শিশুকালের সঙ্গিনী,
এখন তোরাই আমার বলে দে,
এখন তোরা আমায় বলে দে,
এখন আমি কিবা করি
এখন আমি কিবা করি?
আদর বাড়ি,
মানে করিলে আদর বারে,
মানে করিলে আদর বাড়ি,
সখী মানে করিলে আদর বারে,
তাই ঘরে ঘরে মান কে না করে, মানে করিলে আদর বাড়ি।
আরে ঘরে ঘরে মান কে করে, মানে করিলে আদর বারে।
তাই না সখী? মান করলে আদর বাড়ে, ঘরে ঘরে সবাই মান করে। বলে হ্যাঁ, কে মান করে না, সবাই মান করে, আর তুই মান জানিস না? বলে এই শোন না তাহলে, এই সখী, তোরাই আমায় মানটা একটু শিখাই দিবি? বলে ও তোকে মান আমার শিখিয়ে দিতে হবে, তাহলে এক কাজ কর, তুই তোর ওড়না নিয়ে আর নয়ন পর্যন্ত ঘোমটা দিবি না। আর তোর বধূ যখন আসবে তার সঙ্গে কথা বলা তো দূরের কথা, তার দিকে কিন্তু ফিরেও তাকাবি। এখন মা মান আমার শিখিয়ে দিয়েছে, আর সখীদের কথা মতো রাধারানী আমার মানে বসল। কেমন ভাবে? রাধারানী আমার বসলো মানে,
রাধারানী আমার বসলো মানে, রাধা
রাধারানী আমার বসলো মানে,
রাধারানী আমার বসলো মানে,
চাইবে না সে কারো পানে, রাধার
রাধারানী আমার বসলো মানে,
ওরে চাইবে না সে কারো পানে,
আরে রাধারানী আমার বসলো মানে,
বলে আর নয়নে ঘুমটা দিয়ে
রাধারানী আমার বসলো মানে,
রাধারানী আমার বসলো মানে,
আর নয়নে ঘুমটা টেনে রাধারানী আমার বসলো মানে,
রাধারানী আমার বসলো মানে, রাধারানী আমার বসলো মানে।
রাধারানী আমার বসলো মানে।
তুমি মম জীবন দহিতে।
রাধে জয় রাধে তুমি মম জীবন দহিতে।
রাধে জয় রাধে তুমি মম জীবন দহিতে।
রাধে জয় রাধে তুমি মম জীবন দহিতে। রাধে জয় রাধে তুমি মম জীবন দহিতে।
এখন মা যেই না বলেছে, তখন রাধারানী আমার ঘোমটার আড়াল থেকে কি বলছে? বলি যাও যাও বধূ, কত বড় তুমি, জানা গেল তব চরিতে, জানা গেল তব চরিতে।
যাও যাও বধূ কত বড় তুমি, জানা গেল তব দহিতে, জানা গেল তব দহিতে।
যাও যাও বধূ কত বড় তুমি, জানা গেল তব চরিতে, জানা গেল তব চরিতে।
আজ যাও যাও বধূ কত বড় তুমি, জানা গেল তব চরিতে, জানা গেল তব চরিতে।
এবার রাধারানী আবার কি বলছে? বলি যাও যাও সেথা যাও,
যাও যাও সেথা যাও,
যাও যাও সেথা যাও,
যাও যাও সেথা যাও,
যেথা গেলে শান্তি পাও, যাও যাও সেথা যাও,
যেথা গেলে শান্তি পাও, যাও যাও সেথা যাও,
যেথা গেলে শান্তি পাও, যাও যাও সেথা যাও।
যেথা গেলে শান্তি পাও,
বলি আমারে আর নাহি জ্বালাও, তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
যাও যাও যাও, যেথা গেলে যাও যাও সেথা যাও, যেথা গেলে শান্তি, যাও যাও সেথা যাও, যেথা যাও যাও সেথা যাও যাও সেথা যাও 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 সেথা যাও।
যাও যাও শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোর।
শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীনা কিশোরী গো, নবীনা কিশোরী।
শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীনা কিশোরী গো, নবীনা কিশোরী।
পশু পক্ষী ও নমাত দুহুর পহেরি গো, দুহুর পহেরি, দুহুর পহেরি গো।
দুহুর পহেরি গো, দুহুর পহেরি, পশু পাখি অনুমাতে। দুহুর পহেরি গো, দুহুর পহেরি, দুহুর পহেরি গো, দুহুর পহেরি।
গোবিন্দ দাসেতে কহে বলিহারি যাহি গো, বলিহারি যা।
গোবিন্দ দাসেতে কহে বলি হারি যাই গো, বলি হারি যা।
গোবিন্দ দাসেতে কহে বলিহারি যাহি গো, বলিহারি যা।
গোবিন্দ দাসেতে কহে বলি হারি যাই গো, বলি হারি যা।
এমন দোহার প্রেম প্রভু দেখি নাহি গো, প্রভু দেখি নাই, প্রভু দেখি নাহি গো, প্রভু দেখি নাই।
এমন দুহার প্রেম প্রভু দেখি নাই গো, প্রভু দেখি নাই, প্রভু দেখি নাই গো, প্রভু দেখি নাই।
সেই রহিল আমার কীর্তনালো হরি গো, কীর্তনালো হরি।
এইখানে রহিল আমার কীর্তনাল হরি গো, কীর্তনাল হরি।
এইখানে রহিল আমার কীর্তনালো হরি গো, কীর্তনালো হরি।
এইখানে রহিল আমার কীর্তনাল হরি গো, কীর্তনাল হরি।
সবাই মিলে প্রেমানন্দে বলুন হরি হরি গো, বলুন হরি হরি, বলুন হরি হরি গো, বলুন হরি।
সবাই মিলে প্রেমানন্দে বলুন হরি হরি গো, বলুন হরি হরি, বলুন হরি হরি গো, বলুন হরি হরি, বলুন হরি হরি গো, বলুন হরি হরি, বলুন হরি হরি গো, বলুন হরি হরি,
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
বলুন হরি হরি গো, বলুন হরি হরি, বলুন হরি হরি গো, বলুন হরি হরি, বলুন হরি হরি গো, বলুন হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল,
হরি বল,
হরি হরি বল।